হাসিনার ফাঁসির রায়ের বিরুদ্ধে বিভিন্ন শিক্ষকের বিবৃতির প্রতিবাদে ভিসি চত্বর, ভিসি অফিস ঘেরাও করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আপনারা যেমনটি দেখছেন যে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছিল এতক্ষণ।
স্মারকলিপি দিতে এসেছি, আমরা স্মারকলিপি দিব আনুষ্ঠানিকভাবে এবং স্মারকলিপি দেওয়ার পরে আমরা এসে আনুষ্ঠানিকভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসন দ্রুততম সময়ের মধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করে সেক্ষেত্রে
আমার সামনে যারা আছে এরা আগে আসতে হবে না। আসেন আসেন, আসুন সামনে আসেন।
অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, দালালের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, চাটুকারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, চাটুকারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, লীগের দালালেরা হুঁশিয়ার।
ঘেরাও না।
দর্শক, যেমনটি দেখছেন যে তারা এই মুহূর্তে সেই একটি স্লোগান নিয়ে কিন্তু তারা ভিতরে প্রবেশ করেছে। ভিসি অফিস যেটি রয়েছে সে ভিতরে তারা প্রবেশ করেছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছিল তারা। অর্থাৎ তারা যেমনটি বলছে যে এই শেখ হাসিনার ফাঁসির রায়ে সারা বাংলাদেশের মানুষ কিন্তু আজকে খুশি হয়েছে, কিন্তু তারা তাদের বিরুদ্ধে কেন এই বিবৃতি দিয়েছে তার প্রতিবাদ জানাচ্ছে তারা।
লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, দালালের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ডাকসুর অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, অসংসদের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, দাবির অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, দালালের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো।
দর্শক, যেমনটি দেখছেন যে তারা এই মুহূর্তে সেই একটি স্লোগান নিয়ে কিন্তু তারা ভিতরে প্রবেশ করেছে। ভিসি অফিস যেটি রয়েছে সে ভিতরে তারা প্রবেশ করেছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছিল তারা। অর্থাৎ তারা যেমনটি বলছে যে এই শেখ হাসিনার ফাঁসির রায়ে সারা বাংলাদেশের মানুষ কিন্তু আজকে খুশি হয়েছে, কিন্তু তারা তাদের বিরুদ্ধে কেন এই বিবৃতি দিয়েছে তার প্রতিবাদ জানাচ্ছে তারা।
লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, দালালের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ডাকসুর অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, অসংসদের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, দাবির অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, দালালের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো।
এই ক্যাম্পাসে হবে না,
এই ক্যাম্পাসে হবে না,
দালালদের ঠিকানা,
দালালদের ঠিকানা
এই ক্যাম্পাসে হবে না।
লীগ ধর, লীগ ধর, দালাল ধর, জেলে ধর, দালাল ধর, দালাল ধর, জেলে ধর,
দালাল ধর,
এই দালালের ঠিকানা
এই ক্যাম্পাসে হবে না,
এই ক্যাম্পাসে হবে না।
দালালদের ঠিকানা,
দালালদের ঠিকানা
এই ক্যাম্পাসে হবে না,
ঢাবিতে হবে না।
দালালদের ঠিকানা।
Action, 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 দালালদের বিরুদ্ধে, চাটুকারের বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে, দালালদের ঠিকানা ঢাবিতে হবে না।
Direct action, direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, এই ক্যাম্পাসে হবে না, দালালদের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না,
চাটুকারের ঠিকানা চাটুকারের ঠিকানা
এই ক্যাম্পাসে হবে না, চাটুকারের ঠিকানা।
এই ক্যাম্পাসে হবে না। এই অ্যাকশন, অ্যাকশন, দালালদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা দালাল ধর, ধইরা ধইরা জেলে ভর, ধইরা ধইরা জেলে ভর, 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 এই ক্যাম্পাসে হবে না, দালালদের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, এই ক্যাম্পাসে হবে না।
একটা একটা দালাল ধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা দালাল ধর, একটা একটা লীগ ধর, লীগ ধর, দালাল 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 ধর, দালালদের ঠিকানা ঢাবিতে হবে না। চাটুকারের ঠিকানা আওয়ামী লীগের ঠিকানা Action, action, দালালদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে
direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
দেখি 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 দেখি।
আমাদের আদালত অবমাননা করে মানে অত্যাচার করে এরকম লাগানো নানা টাইটেল টাইটেল ছয়শো উনসত্তর নম্বর এগারোশো। তারপর এর বাইরে ধরেন এর আগে মাকসুদ কামালের নাম আছে, খুনি মাকসুদ কামাল। এবং এই যে গণহত্যার ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যে হত্যাগুলো হয়েছে এগুলো প্রত্যেকটা তো এদের পঞ্চান্ন পঞ্চান্নের বাইরে হয় না। ধরেন চানখারপুলে আপনি প্রায় পাঁচজন বা ছয়জন গুলি করে মারে, এগুলো মাকসুদ কামাল নিজে নিজে সেখানে থাকার কথা। তারপরে বাংলা মোটরে শাহবাগে গুলি চালানো, মাকসুদ কামাল নিজে নিজে
ভাই ভাই জায়গা নাই তো ভাই, দাঁড়ান নাই, গ্লাসটা তো ভেঙে যাবো, আপনি কেমনে যাবেন? ওই দিক দিয়ে তো জায়গা নাই।
সরাই দেওয়া হয়।
মোবাইলটা একটু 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 ফেমে চলে আসছে।
তারপরে যে লক্ষ সাক্ষী এইগুলোর মদত দিছে শুধু মাকসুদ কামাল একা তো করেনি, মাকসুদ কামালের সাথে এইসব শিক্ষকরা এরা ছিল।
ওকে ওকে, thank you.
এরা তিন তারিখ এই গণহত্যা চলতেছে, তখন অলরেডি প্রায় সাত আটশো শিক্ষার্থী ছাত্র জনতা অলরেডি শহীদ হয়ে গেছে। এরকম সময় তারা তিন তারিখ খুনি হাসিনার সমর্থনে রাজু অপরাধ বাংলার সাথে মানববন্ধন করছে এবং তিন তারিখ এই রেজিস্টার বিল্ডিং এ যে সকল কর্মকর্তারা আছে, কর্মচারীরা, তারা তিন তারিখ খুনি খুনি হাসিনার নামে এখানে স্লোগান দিচ্ছে পক্ষে। তো আমরা স্যার একটা স্মারকলিপি নিয়ে আসছি। স্মারকলিপিটা হচ্ছে যে আমরা চাই এই যে সকল শিক্ষকরা আছে এদেরকে অপসারণ করে বিচারের মুখোমুখি করতে হবে, পাশাপাশি যে সকল কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা আনুষ্ঠানিক স্মারকলিপিটা আজকে দিয়ে দিতে চাচ্ছি স্যার। এরপরে আমরা আমাদের পরবর্তী যে আমরা যদি দেখতে পাই যে বিশ্ববিদ্যালয় পদক্ষেপ গ্রহণ করতে গড়িমসি করতে, সেক্ষেত্রে আমরা পরবর্তী কর্মসূচি বা পরবর্তী পদক্ষেপ আনবো। স্যার লেখা হয়েছে স্যার।
ভাই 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 ভাই
সাংবাদিক এই আফান আফান কই তুমি? এটা তুমি সাংবাদিকরা দিয়ে দেবো, ঠিক আছে? এই ওকে, ঠিক আছে, ঠিক আছে।
Thank you.
আমরা আশা করি যে স্যার আশা করি যে আপনি ব্যবস্থা নেবেন স্যার, অবশ্যই ব্যবস্থা নেবেন স্যার। আমরা যেভাবে একসাথে রাজপথে ছিলাম, এই জায়গাটাও আমরা একসাথে আপনাদেরকে পেতে চাই স্যার।
স্যার, আপনার কাছে আমাদের এক্সপেকটেশন অনেক বেশি স্যার।
কারণ আমরা জুলাইতে আপনারা পাইছি স্যার।
ইনশাআল্লাহ। Thank you so much.
Thank you so much. আমরা যাই, বেরোই, আমরা বাইরে যে ব্রিফ করবো।
তাহলে আমরা বের হয়ে যাই, আমরা বের হয়ে যাই, এটা বাইরে হয়ে ব্রিফ করবো। সবাই সোজা বের হয়ে যায়, সোজা বের হয়ে যায়, সোজা।
একমাত্র ভিভিকে পাশে ডেকে নিলেন, একমাত্র।
Action, action, direct action. দাবি দালালেরা হুশিয়ার সাবধান, বিল্ডিং এর দালালেরা হুশিয়ার সাবধান, দাবি দালালেরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, দাবির দালালেরা।
চালো রে চালো, দালালদের গদিতে দাবিতে হবে না, দালালদের ঠিকানা দাবিতে হবে না, দালালদের ঠিকানা। Action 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 action. Side নিয়ে দাঁড়াই, একটু সাইড নিয়ে দাঁড়াই, সবাই সবাই মুখে আসবে, সবাই মুখে আসবে। সাইড নিয়ে দাঁড়াই, সাইড নিয়ে দাঁড়াই,
ভাই আমরা কি শুরু করব?
ভাই একজন একটু ধরেন, ভাই আপনাদের একজন একটু ধরেন বুমগুলো।
যে আমাদের আমাদের যে স্মারকলিপি আমাদের
আচ্ছা, এখানে আরেকজন আসেন, নিচে আরেকজন আসেন। এই ভাইয়া তুমি আসো, ভাইয়া তুমি আসো, নিচে আরেকজন আসেন, একজনও পারবেন না এতগুলো।
আর আর কেউ নাই?
এই দাঁড়ান দাঁড়ান, আরে স্মারকলিপিগুলো ফেলে দিচ্ছেন এভাবে।
বসো বসো মিরাজ, বসো।
এই ব্যাগ ব্যাগটা
ধরো তুমি ওখানে ধরো।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ,
দাঁড়াও একটু, একটু, এক মিনিট, একটা মিনিট। সবসময় তো ধরে রাখতে পারবো না ভাই।
এই টেবিলে নিয়ে আসো, টেবিলে থাক, টেবিল দরকার নেই, থাক। হ্যাঁ নিচে হয়ে যাবে, থাক। হ্যাঁ এই টেবিলটা নিয়ে আসো, টেবিলটা নিয়ে আসো, টেবিলটা দেন তো,
টেবিল দেন, টেবিল দেন, এতগুলো সম্ভব না, মানুষ ধরে রাখতে পারবে না।
ভাই টেবিলটা দেন, টেবিলটা দেন।
এই টেবিলটা দেন, টেবিলটা দেন।
এই আপনারা একটু পেছাইলে তো সহজ হয় ব্যাপারটা, সাইড দেন।
মিরাজ, টেবিল রাখ। টেবিল ছাড়া সম্ভব না।
ভাই একটু না ভাই, টেবিলের উপর রাখবেন তো।